أستغفر الله، أستغفر الله، أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه.
আসসালামু আলাইকুম। আমার নাম আবুল কাশেম সিফাতুল্লাহ। কচুয়া পাবলিক উচ্চ বিদ্যালয় মাঠে এই অনাবৃষ্টিজনিত সমস্যার কারণে এই উত্তপ্ত তাপদাহ থেকে পরিত্রাণের উদ্দেশ্যে অত্র এলাকার বিভিন্ন স্থান থেকে বিভিন্ন মানুষজন জমায়েত হচ্ছে আল্লাহ তাআলার কাছে প্রার্থনার জন্যে। আমরা সকল এলাকার সমস্ত মানুষকে এই বিষয়ে আহ্বান করি যে আমরা সকলেই নিজেদের গুনাহের জন্য আল্লাহ তাআলার কাছে পরিত্রাণ চাই এবং এই তাপদাহ থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় আল্লাহ তাআলার কাছে আমরা সকলে সাহায্য চাই। তাহলে আল্লাহ তাআলা চাহে তো আমরা আল্লাহ তাআলার এই গজব থেকে, এই তাপদাহ থেকে মুক্তি পেতে পারি।
নাম মোহাম্মদ আলালউদ্দিন। আমি কচুয়া হাই স্কুল মাঠে আসছি। বৃষ্টি হয় না বিধায় আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া চাই, আল্লাহ যেন বৃষ্টি বর্ষণ করে এবং ফসলাদি না বৃষ্টি হওয়াতে নষ্ট হয়ে যাইতেছে, তার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করার জন্য কচুয়া হাই স্কুল মাঠে আসছি।
নামাজের জন্য আল্লাহ বৃষ্টি দেয় না, বৃষ্টির কারণে নামাজ পড়বো সবাই আমরা, এই কারণে আসছি। ফসল অনেক ক্ষতি হইতেছে, একবারে মাঠ হয়ে গেছে একবারে।
আল্লাহ পাক যেন রহমতের বৃষ্টি দান করেন এবং সারা দেশ যেন বৃষ্টিতে পরিপূর্ণ করে দিয়ে দেশকে শান্তি করিয়া দেন এবং মাঠের ফসল আদি যেন হেফাজত করেন এবং ফসল আদির মধ্যে যেন কোনো পাথর বৃষ্টি বা ঘূর্ণিঝড় টর্নেডো থেকে আল্লাহ পাক হেফাজত করেন।
আমি আসছি, দেশে বৃষ্টি হয় না, বৃষ্টির কারণে অনেক ফসলাদি নষ্ট হয়ে যাচ্ছে। তাই আমার কাছে বৃষ্টির জন্য মাগফিরাত, আল্লাহ দোয়া চামু যে দেশবাসী ফসলাদি না সব ভালো হয়, আল্লাহ জানি বৃষ্টি সুষ্ঠুভাবে বৃষ্টি বর্ষণ করে।
হাই স্কুল মাঠে আমরা নামাজের জন্য এসেছি। আসলে আল্লাহ বিল্লাহ করলে যদি আল্লাহ আমাদের রহমত করে এই বৃষ্টির জন্য, এই বিলে আসলে আমরা এই মাঠে আমরা আইছি।
وأسقنا من بركات السماء دائما. اللهم اسقنا الغيث ولا تجعلنا من القانطين. আয় আল্লাহ, আমাদের সকলকে আপনি ক্ষমা করে দেন। আয় আল্লাহ, পুরা জাহান্নামে মুসলিমকে আপনি ক্ষমা করে আমাদের জাহিরি বাতিনি সগীরা কবিরা ছোট বড় যত রকমের গুনাহ আছে আপনি ক্ষমা করে দেন। আল্লাহ, ক্ষমা করে দেন, আমাদেরকে আপনি ক্ষমা করে দেন, আমাদের মা বোনকে ক্ষমা করে দেন।